আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর ভিতরে আমাদেরকে জানতে হবে যে এই যে ইস্তিসকা নামাজ আমাদের দেশে পড়া হচ্ছে, এই ইস্তিসকার নামাজ এটা আমরা পড়তে পারবো কিনা এবং এতে আমাদের লাভ কি হবে। Quran আপনাকে আমাকে সবই বলে দিবে যে ইস্তিসকার যে নামাজ, এই নামাজ যদি আপনি আমি রব্বুল আলামিনের জন্য পড়তে পারি, তাহলে আপনাকে আমাকে রব্বুল আলামিন এই দুনিয়াতে সুফল দিবেন। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বাদি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহু ওয়া হুয়াল ওয়ালিয়্যুল হামিদ। আর তিনি সেই আল্লাহ যিনি বৃষ্টি বর্ষণ করেন মানুষেরা হতাশ হয়ে পড়ার পরে, আর প্রসারিত করেন নিজের করুণা, আর তিনিই কার্যনির্বাহী এবং পরম প্রশংসিত। তো অনুগ্রহ করাকে আল্লাহ নিজের কর্তব্য করে নিয়েছেন, আর অনুগ্রহের জন্য তিনি বৃষ্টি বর্ষণও করেন। ছয় নম্বর সূরা আল আনআমের চুয়ান্ন আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম কাতাবা রাব্বুকুম আলা নাফসির রাহমা আন্নাহু মান আমিলা মিনকুম সুআন বিজাহালাতিন সুম্মা তাবা মিন বাদি যুলমিহি মিন বাদিহি ওয়া আসলাহ ফাআন্নাহু গফুরুর রহিম। এবং তোমার কাছে যখন লোকজন আসবে যারা আমার আয়াতসমূহের উপরে আস্থাবান, তখন বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি হোক। তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব তো নিজের জন্য রহমতি নির্দিষ্ট করে লিখে দিয়েছেন, নিজের জন্য লিখে নিয়েছেন। তোমাদের মধ্যে যদি কেউ না জেনে অন্যায় করে বসে, কিন্তু পরক্ষণে যদি সে তওবা করে এবং ফেরত আসে আর শুধরে নেয়, তাহলে আল্লাহ হলেন ক্ষমাশীল দয়াময়। তো রব কি করলেন? নিজের উপরে রহমতকে লিখে নিলেন। আর আল্লাহ তাআলার রহমতের একটি নিদর্শন হচ্ছে ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বাদি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহু।
আর তিনি সেই আল্লাহ যিনি বৃষ্টি বর্ষণ করেন মানুষেরা হতাশ হয়ে পড়ার পর। তো আজ আমাদের দেশে যে অবস্থা দুই হাজার তেইশ সালে আমরা দেখতে পাচ্ছি, আমাদের উচিত যারা আমাদের দেশে ধান্দাবাজি করে চলেছে, ধান্দাবাজি করে যারা নিজেদেরকে রাজনীতিতে এনে টাকা উপার্জন করে চলেছে, এরা কখনো এই ধান্দাবাজি বন্ধ করবে না। কারণ এই ধান্দাবাজি বন্ধ হলেই সুবিধাবাদী চামচা রাজনীতি যারা চামচাগিরি করে খায়, রাজনীতিবিদ হয়েছে, তারা রাজনীতি ছেড়ে পালাবে। আর যখন রাজনীতি থেকে টাকা উপার্জন ধান্দাবাজি বন্ধ হলে সকল সুবিধাবাদী এরা কি করবে? রাজনীতি ছেড়ে পালাবে। আর রাজনীতির মাঠে মাঠে তখন টিকে থাকবে সৎ আদর্শ নেতাকর্মী। তো আপনাকে আমাকে কি করতে হবে? জীবন চলার পথে যে কাজ করতে হবে সেটি হলো রবের বিধানকে মেনে দুনিয়ার সফলতা অর্জন করতে হবে। তো আপনাকে আমাকে ইস্তেগফারের মাধ্যমে, তওবার মাধ্যমে ফেরত আসতে হবে দুনিয়ার কামিয়াবি অর্জনের জন্য, পরকালের কামিয়াবি অর্জনের জন্য। তো আমাদের দেশে আজ এই যে আযাব আসছে, কিছুদিন পূর্বেও আমাদের যে আযাব এসে গেল, এই বিগত তিনটি বছর ধরে করোনার আযাব, প্রত্যেক একশো বছরের মাথায় যে একটি আযাব আসে, আর এই একশো বছরের ভিতরে যত দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা নেত্রী আর কর্মী সমাজ থাকে, তাদের কুকর্মের ফসল হিসেবে আল্লাহ তাআলা ভয়ানক আকারে একটি আযাব দেন। আর ছোট ছোট আযাব তো রয়েছে। তো ইস্তেগফারের মাধ্যমে যেমন আখেরাতের মুক্তি পাওয়া যায়, তেমনি দুনিয়াতেও এর সুফল পাওয়া সম্ভব এবং দুনিয়াতে এর সুফল অপরিসীম। এর মাধ্যমে আল্লাহ তাআলা কি করেন? রিজিক বাড়িয়ে দেন, রিজিকে বরকত দেন, সম্মান বাড়িয়ে দেন। Quran এর এগারো নম্বর সূরা হুদের যদি আমরা বাহান্ন নম্বর আয়াত দেখি, এখানে আসুন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু জেনে নিই। তাহলে বাহান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন।
হে আমার কওম শোনো, তোমরা সবাই নিজেদের রবের দিকে ইস্তেগফার করো, অতঃপর নিজেদের রবের দিকে তাওবার মাধ্যমে ফিরে এসো, আল্লাহ তোমাদের উপর আসমান থেকে মুষলধারায় বৃষ্টিপাত করবেন আর তোমাদের শক্তি ক্রমাগত বাড়িয়ে দিবেন। সুতরাং দেখে শুনে যারা অপরাধ করে তোমরা তাদের মতো অবাধ্য হবে না। তো যত দুর্নীতি নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে রয়েছে এদের থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। আবার সূরা হুদের আমরা যদি তিন নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপরে তার কাছে ফিরে যাও, তাহলে তিনি তোমাদের নির্ধারিত সময় পর্যন্ত উত্তম ভোগ উপকরণ দিবেন এবং প্রত্যেক আনুগত্যশীলকে আল্লাহ নিজের আনুগত্য মোতাবেক দান করবেন। আর যদি তারা ফিরে যায় তবে আমি নিশ্চয় তোমাদের উপর বড় একদিনের আযাবের ভয় করছি। তো আজ যদি আপনি দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার ভ্রষ্টাচার যারা রয়েছে, নেতা নেত্রী এবং কর্মী সমাজ, এমনকি যারা ধর্মজীবী করে খাচ্ছে, জামানার ইমাম বলেন এবং ধর্মজীবী মৌলভী সমাজ বলেন, এরা মানুষকে বিভিন্নভাবে কোরআনচ্যুত করার পায়তারা করে চলেছে। আপনি ইস্তিসকার নামাজ পড়তে চাচ্ছেন, পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার স্লোগান কি হতে হবে? Quran এর ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে স্লোগান থাকতে হবে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় কোরবানি, আমার জীবন এবং মৃত্যু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য। তো আমাদের দেশে কিছু সংখ্যক মৌলবী যারা আহলে হাদিস, তারা তাদের গ্রুপকে নিয়ে ভুয়া হাদিসের দোহাই দিয়ে তারা কি করে চলেছে, কয়েকজন যে নামাজ পড়ছে। আবার যারা সুন্নি মুসলমান তারা তাদের ভুয়া হাদিসের দোহাই দিয়ে কয়েকজন নামাজ পড়ছে। শিয়া মুসলমান যারা রয়েছে তাদের ভিতরেও আমরা দেখতে পাই। তো বেশি বুঝদার ধর্মজীবী মোল্লা হুজুরদের কারণে বৃষ্টির হাদিস আজ ফেল করেছে দুই হাজার তেইশ সালে। আল্লাহ ওনাদের সকলকে সৎ পথে পরিচালিত করুন। Quran আমাদেরকে যা শিক্ষা দিচ্ছে সেই মতে যদি আমরা ফেরত আসি তওবার মাধ্যম দিয়ে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কখনো শাস্তি দেবেন না। বিধানদাতা একমাত্র আল্লাহ, কোনো মাখলুক বিধানদাতা হতে পারে না। মাখলুকের ভিতরে বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত রাসূল এবং আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ, আবার বিশেষ খবরদাতা নবী। এই ক্যারেক্টারগুলির উপরে যারা চলমান তারা সবাই হচ্ছে রবের বিধান প্রয়োগকারী, তারা কেউ বিধানদাতা না। আপনাকে আমাকে আলোর পথে থাকতে হবে, তাহলে আপনি আমি মুক্তি পাব। আর আলোর পথে থাকার জন্য আপনাকে আমাকে সবসময় এই Quran কে আঁকড়ে ধরতে হবে। তো আমরা যদি জাতিগতভাবে সবাই এই Quran এর চব্বিশ নম্বর সূরা আন-নূর এর একত্রিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ কি বলছেন? তোমরা সবাই তাওবার মাধ্যমে ফেরত আসো, যদি ইমানদার হওয়ার দাবি রাখো তাহলে আল্লাহ তোমাদের সবাইকে কামিয়াবি অর্জন করার তৌফিক দান করবেন। তো দেশের সবাই যদি আমরা মিলে একত্রিত হয়ে ইস্তেসকার সালাত লিল্লাহ হিসেবে পড়ি, বৃষ্টি আল্লাহ অবশ্যই দিবেন। কেন দিবেন না? ছোটবেলায় আমারই তো মনে আছে, যখন আমি এই আয়াতগুলি যা আপনাদের সামনে তুলে ধরলাম, এই আয়াতগুলি যখন আমাদের শোনানো হয়েছিল সেই যশোরের মনিরামপুর থানার সেই খানপুর গ্রামের সেই বড় পুকুরের পাশে বিলের মধ্যে মুসলিম নন মুসলিম সবাই এসেছিলেন। সবাই বাড়ি থেকে যাওয়ার সময় এই আল্লাহ তাআলার আয়াত পড়তে পড়তে যাচ্ছিলেন, আবার মাথা নুয়ে যাচ্ছিলেন যারা নন মুসলিম। সেখানে নামাজের সময় ঘোষণা দেওয়া হয়েছিল, আমরা যদি আল্লাহ তাআলার জন্য এই প্রার্থনা করতে পারি তিনি অবশ্যই বৃষ্টি দিবেন। আর আমার বিশ্বাস ছিল যে আমরা যখন রবের জন্য নামাজ পড়ব, বৃষ্টি চাইবো, আল্লাহ অবশ্যই বৃষ্টি দিবেন। আর আমি আমার সেই বড় বোনের বাসা থেকে একটি ছাতা নিয়ে গিয়েছিলাম যে সেখান থেকে সবাই ভিজতে ভিজতে আসবে আর আমি ছাতা পরে ছাতা মাথায় দিয়ে চলে আসব। সত্যি বৃষ্টি হয়েছিল। তো আজ থেকে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা, কিন্তু আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ যেভাবে দলাদলিতে ব্যস্ত, যেভাবে নিজ নিজ ফিরকা প্রয়োগ দেওয়ার তালে ব্যস্ত, হেজবুত তাওহীদ একটা নতুন স্টেশন তৈরি করেছে, সালাফি সমাজের কাছে রয়েছে, সুন্নি সমাজের কাছে রয়েছে, শিয়া সমাজের কাছে রয়েছে, কাদিয়ানি সমাজের কাছে রয়েছে। তো আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা এদের সকলকে বলতে চাই, আপনারা লিল্লাহ নামাজ পড়ুন, ইস্তিসকার জন্য একত্রিত হন, আল্লাহ বৃষ্টি দিবেন। এবং তওবা আর ইস্তেগফারের মাধ্যম দিয়ে আমরা সবাই যেন আল্লাহ তাআলার অভিমুখী হতে পারি। আর আমাদের মধ্যে যারা জাল মৌলবী রয়েছে, আমাদের মধ্যে যারা ধর্মজীবী জামানার ইমাম এবং মৌলবী সমাজ রয়েছে, পীর সমাজ রয়েছে এবং দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী আর ভ্রষ্টাচার নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এদেরকে বয়কট করুন, নইলে এদের পাপের কারণেও আপনাকে শাস্তি দেওয়া হবে। আর আজ যদি আমরা না বলি, আগামী একশো বছরের মাথায় এদের কারণে আবার বিশাল শাস্তি আসবে। তাই আসুন আমরা সবাই Quran এর নির্দেশ মতে তেত্রিশ নম্বর সূরা এর আয়াত নম্বর, সূরা আহজাবের সত্তর নম্বর আয়াত মতে সদা সত্য কথা বলি, আর নয় নম্বর সূরা তাওবা এর একশো উনিশ নম্বর আয়াত মতে সত্যবাদীদের সাথে চলি। আল্লাহ সেই তৌফিক দান করুন।